সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি পঞ্চগড়ের রজলিতে, একদম চাটালে। সব সময় আমরা হাটের ভিডিও দিই। আজকে আমরা মরিচ শুকনা থেকে শুরু করে হাটের কি বাজার গেল বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করবো। আমাদের হাতে একদম দেখেন ফ্রেশ কোয়ালিটি যে মরিচটা রয়েছে, আমরা একবারে চাটালে শুকাচ্ছি, চাটালে শুকাচ্ছি দর্শক, একবারে চাটালে। এই চাটালে আমরা গম শুকাই, এই চাটালে আবার ভুট্টা শুকাই।
মরিচ শুকাচ্ছি।
এখন বর্তমান মরিচ শুকাচ্ছি। মরিচ কার কতটুকু লাগবে ইনশাল্লাহ বাজার মোতাবেক দেওয়া যাবে এখান থেকে।
হ্যাঁ, মরিচ দিবা আর আমরা
হ্যাঁ, তো এখানে কতগুলো মরিচ ফেলাইছে চাচা? শুকুন একশো মনের উপরে।
এই মেলা একশো মনের উপর আছে এটি কিনতে।
প্রতিদিন শুকাচ্ছেন নাকি এখন?
হ্যাঁ, প্রত্যেক দিন শুকাচ্ছে এইভাবে।
প্রতিদিন শুকাচ্ছেন। হাটে তো কিনতেছেন, আবার হাটেও কিনতেছেন, মরিচ শুকাচ্ছে দর্শক।
হাটে হাটে তো কিনতেছি, কয়েক গাড়ি লাভ মরিচও দিবা পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সব কিছু রয়েছে। আমরা কথা বলবো আজকে রবি ভাইয়ের সাথে, উনি আমরা শুনবো দর্শক আজকের মরিচের বাজারটা কেমন ছিল। আজকে উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ রোজ, আজকে উনত্রিশে এপ্রিল ফুটকিবাড়ি হাট ছিল সকালবেলা, আমরা সকালে আসতে পারিনি, বাট আমরা এখানে চাটালে যে মরিচ শুকাচ্ছে এই বাজারটিও জানাই। কত গেছে বাজার আজকে?
আজকে চিকন মরিচ গেছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত।
চিকন সেকাটা যেটা, সেকা যেটা নাম, চিকন বা সেকা বা চোখমুন্দা বলে বুঝি, সাত হাজার পাঁচশো পর্যন্ত গেছে।
জি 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 সাত হাজার পাঁচশো পর্যন্ত।
বাজার একটু কমছে তাহলে বোঝা যায়।
হ্যাঁ,
আর এদিকে ইয়াটা মোটাটা,
মোটাটা দাম বেশি,
এটা আট হাজার থেকে আট হাজার দুশো।
মোটা কত?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার দুশো টাকা মোটাটা। এটা কি শুকাইতেছেন? এটা কি মরিচ?
এটা চিকন।
এটা থেকে
এটা চিকন সেকাটা। দর্শক, এই যে সেকা মরিচ, যেটা চিকন বা সেকা, অর্থাৎ আমাদের এই যে এই মরিচটা কিন্তু জিরা মরিচের মতোই হয়ে যায়, যখন ফুল শুকনো হয়ে যায় জিরা মরিচের মতোই হয়ে যায়। আপনারা যারা পঞ্চগড়বাসী ছাড়া অন্য জেলায় আছেন, আপনারা হয়তো বা দেখেন দেখছেন কিনা জানি না, এরকম মরিচ এগুলো দেখেন কিন্তু মরিচ শুকানো হচ্ছে, একদম চাটালে মরিচ। হ্যাঁ, আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এগুলো কিন্তু ফুল মরিচ। কক্সবাজার এলাকায় যেমন শুকনো হয় শুটকি, সেরকম আমরা পঞ্চগড়ে মরিচ শুকাচ্ছি। আর মোটাটা গেছে, আর তো এখন আপাতত মরিচ কোনো আসে নাই, এই দুটোই চলতেছে।
আপাতত এই দুইটাই চলতেছে।
দর্শক, আমরা সর্বোপরি আমরা একটু রবি ভাইয়ের সাথে আজকে কথা বলবো, উনি তো সব মিলায় ডিল করে। আমরা একটু রবি ভাইয়ের সাথে কথা বলি। এই যে আমাদের স্কেলম্যান, উনি সমস্ত হিসাব কিতাব করে। এই যে আমরা রয়েছি মেসার্স রবি ট্রেডার্স। দর্শক, এই যে মেসার্স রবি ট্রেডার্স, এই রবি ভাই, হ্যাঁ রবিউল ইসলাম, আমরা ওনার সাথে কথা বলে জানবো উনি কি রেটে। আমরা এই যে রবিউল ভাইকে পাওয়া গেছি মেসার্স রবি ট্রেডার্স। দর্শক, এই রবিউল ভাই, ওনার কাছ থেকে আমরা শুনবো আজকের বাজার কি গেল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
মরিচ দেখতেছি চাটালে নিজেই শুকাচ্ছেন।
নিজে শুকাচ্ছি বলতে কি, এখানে আসলে কৃষকগুলো নিজেই শুকায়, শুকায় আবার আমাদের কাছে বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনার ঘরেও দেখলাম গদি ঘরেও বিক্রি করে আপনার কাছে।
ঘরে আমরা এখানে কৃষকগুলো আমাদের সরাসরি এখানে ঘরে নিয়ে আসে, আমার কাছে বিক্রি করে। আর প্রয়োজন মতো আমাদের যদি বেশি চাহিদা থাকে তাহলে আমরা আবার হাটে পাঠাই লোক, হাট থেকে আমরা নিজে সংগ্রহ করি,
জি জি, সংগ্রহ করে বাইরের পার্টিকেও কি মাল দিচ্ছেন তাহলে?
বাইরে পাঠিয়েও দেই।
আচ্ছা,
আবার যদি আবার কেউ মজুত করার মতো কোলেস্টোরের মতো দায়িত্ব দেয়, তাহলে আমরা সেই দায়িত্বটাও বহন করবো।
সেটা করেন।
হ্যাঁ
যদি কেউ অনেকে আমার দর্শক যারা আছে দূর দূরান্তে স্টক করতে চাচ্ছে, তো দূর দূরান্তে তো স্টক করার সে সুব্যবস্থা নাই, তা আপনাদের মাধ্যমে যদি কেউ কোলেস্টোর করতে চায়, যেমন রংপুরে কোলেস্টোর আছে বা বগুড়ায় আছে, কোলেস্টোর করতে চায়, সেক্ষেত্রে কি আপনারা এইটা করে দিতে পারবেন
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আসলে সব কিছু করে দিতে পারবো, ভালো মানের মরিচও আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
বাজার মোতাবেক?
বাজার মোতাবেক আমরা সামান্য একটা কমিশন দিই, সেই কমিশন অনুযায়ী বা রেটে যদি আমাকে রেট যদি কেউ ধরে দেয় এই রেটের ভিতরে যদি আমাদের পড়তে হয় সামান্য কিছু লাভ হয়, আমরা সেই ক্ষেত্রে আমরা দিয়ে দিই।
জি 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 বাজারে জি জি আচ্ছা, বাজারে মানুষ মরিচ কিনে দেয়, কমিশন নেয় পার কেজিতে দুই টাকা, ওই রকম কি আপনিও কি ওই রকম করে কিনে দিবেন?
হুম হ্যাঁ হ্যাঁ আমি সেই সিস্টেমে কিনে দেবো, আমাদের ওই সিস্টেমে কিনে দেবো
সিস্টেমে কিনে দিবেন। আচ্ছা আচ্ছা, যদি কেউ আসতে চায় আপনার কাছে সহযোগিতা করা যাবে,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা সবই আছে, আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
দেওয়া যাবে, করে দিতে পারবে। দর্শক, আমরা অনেকেই আমাকে প্রশ্ন করতেন, ভাই আমাকে একটা বিশ্বস্ত ব্যাপারী দেন যিনি আমাদেরকে মরিচ কিনে দিবে বা স্টোর করে দিবে। আমি আমি নিঃসন্দেহে বলবো, আমার যারা দর্শক রয়েছেন, আমি নিঃসন্দেহে আমি আপনাদের দায়িত্ব নিতে পারি যে হ্যাঁ, আপনি রবি ভাই রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি যদি কোনো কোলেস্টোর করতে চান বা স্টক করতে চান বা মরিচ কিনতেও চান, আপনি নিঃসন্দেহে থাকবেন যে আপনার টাকা পয়সা কোনো ধরনের মায়ের হবে না। এইটুকু আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। আপনারা বাজার মোতাবেক ইনশাল্লাহ কিনে দিতে পারবে। তো আপনার সাথে যদি আসে, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
অবশ্যই আমার মোবাইল নাম্বার নিতে পারেন zero one seven one six eight nine one two seven three.
Two seven three. দর্শক, রবিউল ভাই, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আর আরও বাইরে দেখাই আপনাদেরকে, ওনার এই গদিঘর থেকে সব কিছু রয়েছে। এই যে দেখেন ওনারই চাটাল, এই চাটালের মধ্যে মরিচগুলো শুকানো হয়েছে। এই যে দেখেন তার ওই গদি ঘরে মাল রয়েছে, এই গুদাম ঘরে রয়েছে মরিচ, এই যে এখানেও রয়েছে, এই যে মোটা মরিচটা রয়েছে, মোটা মরিচ, এই পাশে সেকা মরিচ রয়েছে। এগুলো বাজার থেকে কিনে আনে এখানে প্যাকেট করা হয়, আবার এখানেই স্কেল করা হয়। এই যে দেখেন। তো সব মিলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।